আজকে আপনাদের আমি নিয়ে যাব খেতি মুজাফফর ফরেস্টে, যেটি কোচবিহার ডিস্ট্রিক্টের মাথাভাঙা ব্লকের একটি ছোট্ট ফরেস্ট এবং জলঢাকা নদীর চরের মধ্যে অবস্থিত। চলুন ছোট ফরেস্টটিকে দেখুন। প্রকৃতিকে রক্ষা করুন, গাছ লাগান, সবুজ বাঁচান এবং পরিবেশের ভারসাম্য ঠিক রাখুন।
আজকে চলে আসছি খেতি ফরেস্ট, বা এটাকে বলে মুজাফফর ফরেস্টও বলে না। আর সাথে আছে যে পঙ্কজদা, পঙ্কজদার বাড়ি এখানেই। এটা মুজাফফর ফরেস্ট বলে। তো এই যে গাছপালা আছে, কিন্তু এই যে মাঝখানে অনেক ফাঁকা জায়গা। তো যদি সরকারিভাবে এই সব জায়গায় বৃক্ষরোপণ করা হয় এবং প্রপার যত্ন নেওয়া হয়, তাহলে কিন্তু এই জায়গাগুলো ভরাট হয়ে যেতে পারে, আর তাতে প্রকৃতির এবং এই যে পরিবেশের অনেকটা কাজে আসতে পারে। এই যে ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগালে এইসব জায়গায় প্রশাসনিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন আছে। মানে যদি প্রশাসন, যারা এই পরিবেশ বা ফরেস্ট ডিপার্টমেন্টের আছেন লোকজন, তারা তো সামাজিক বনসৃজন করেন, তো এইসব জায়গায় যদি একটু দেখেন এবং গাছ লাগান, তাহলে কিন্তু পরিবেশের অনেকটা উপকারী হতে পারে। এটা একটা ছোট ফরেস্ট। তো এখানকার আমরা শেষ সীমান্তে থেকে 200 মিটার দূরে ছিলাম। তো সেখান থেকে আবার এইদিকে লম্বা এই যে ফরেস্টটা অনেকটা দূর, অনেকটা বড়। তো ওই মাথা পর্যন্ত আমরা এখন যাব, আর ওই মাথা দিয়ে বের হয়ে যাব। এখানে ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর পিকনিকের আয়োজন হয়, প্রচুর পিকনিক পার্টি আসে।
ওই যে এখানে বাথরুমের ব্যবস্থা আছে সব।
এখানে টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, এখানে একটা শিব মন্দির আছে। আর প্রচুর পিকনিক পার্টি আসে ডিসেম্বর জানুয়ারিতে এখানে বনভোজনের জন্য। কোচবিহার, মাথাভাঙা, ফালাকাটা এসব জায়গা থেকে আসে না, ধূপগুড়ি। তো কেউ যদি পিকনিক করতে চান তো এখানে আসতে পারেন আগামী ডিসেম্বর মাসে, ডিসেম্বর জানুয়ারিতে। তো এই যে ফরেস্টে প্রচুর জায়গা ফাঁকা পড়ে আছে, তো এইসব জায়গায় সামাজিক বনসৃজনের মাধ্যমে কিন্তু বৃক্ষরোপণ করলে মানে ফরেস্টটার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে এবং গাছপালা হবে। হ্যাঁ চল, এবার আমরা ভিতরের দিকে একটু ঢুকছি। এইদিকে ফরেস্টটাতে একটু জঙ্গল আছে, গাছপালা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় প্রচুর ফাঁকা।
আমলকি, এটা আমলকি, আমলকি বাগানে ভর্তি হয়েছে এটা।
এটা হচ্ছে আমলকির, সব আমলকির গাছ।
সব আমলকি।
তো আমলকির বাগান, এখানে আমলকি খাওয়ার জন্য আসতে পারেন। সব আমলকির গাছ এগুলা।
সব বেশিরভাগই আমলকির গাছ, কিছু কয়েকটা অন্য গাছ আছে। এই ফরেস্টটাতে আমলকি ছাড়াও শাল গাছ দুই একটা আছে, খয়ের আছে, সীসা, শিশু না শিশু গাছ, সীসা গাছ আছে, গামারি আছে, চিকরাশি আছে। এইটা
আমলকির মতন প্রায় পাতা।
আমলকির মতনই দেখতে অনেকটা, এটা খয়ের গাছ। এই যে গামারি আছে, চিকরাশি আছে। স্থানীয় মানুষজন এখানে গরু আর কি বাঁধে। তো সকালে আমি যদি স্থানীয় মানুষজনের কথা বলি, ওনারাও চেষ্টা করলে কিন্তু এখানে বনসৃজন করতে পারেন, দুই একটা গাছ লাগিয়ে ঘেরাও দিয়ে রাখতে পারেন। আর এই যে রাস্তাটা, এটা চলে গেল জলঢাকা নদী পার করে, এদিকে নদী পার করে জোশিমিলি যাওয়া যায়।
ঠিক আছে।
এই রাস্তাটা দিয়ে সোজা জলঢাকা নদী পার করে জোশিমিলি যাওয়া যাবে, নৌকায় করে পার করা যায়। এটা হচ্ছে খেতিঘাট।
না, ব্রিজ আছে এখন, ব্রিজ
ব্রিজ আছে কত দূর?
ওই লিখে আছে।
চল চলো।